ঝালকাঠি এক রাজাপুর কাঠালিয়া আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী গোলাম আযম সৈকতের নেতৃত্বে জনসংযোগ ও মোটরসাইকেল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার নয় অক্টোবর রাজাপুর উপজেলার বড়ইয়া, উত্তমপুর, পালট, মধ্য বড়ইয়া, চল্লিশ কাহনিয়া, চুনপুরি, মঠবাড়ি ও বড়ইয়া ইউনিয়নের বিভিন্ন এলাকায় দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে জনসংযোগ করেন সৈকত। অংশ নেন বিভিন্ন পথসভায়। জনসংযোগ কর্মসূচিতে স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীও অংশ নেন। মোটরসাইকেল শোভাযাত্রায় পুরো পথ জুড়ে স্লোগান, ব্যানার, ফেস্টুন ও নেতাকর্মীদের উপস্থিতিতে এলাকায় উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়।
দীর্ঘ পনেরো বছর আমরা ভোট দিতে পারি না। মৃত্যু শুনছো খালেদা জিয়া? খালেদা জিয়া নাম শুনছো? জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান। তোমরা তোমার মা বাবাকে বলবা যে আমাদের এক কাকা গোলাম আযম সৈকত আসছিল। কি কি গোলাম আযম সৈকত অবৈধভাবে মৃত্যু মানুষের ভোটও দেওয়া হয়ে গেছে। এই মৃত্যু মানুষের ভোট দিয়ে, দিনের ভোট রাতে দিয়ে প্রশাসনিকভাবে ভোট কারচুপি করে দীর্ঘ পনেরো বছর এই খুনি হাসিনা ক্ষমতায় ছিল, তাই না? এই অবৈধভাবে দেশ পরিচালনা করছে, তাই না? আমাদের, আপনাদের সকলের এবং আমাদের সন্তানদের আন্দোলনের ফলে আমাদের প্রাণ প্রিয় নেতা জননেতা জনাব তারেক রহমানের দিক নির্দেশনায় দীর্ঘ পনেরো বছর অধিক আমরা আন্দোলন সংগ্রামের।